Arambagh পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের প্রান্তিক পল্লীতে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। বহুদিন ধরেই এলাকার মানুষ একটি মসজিদ নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন, কারণ গ্রামবাসীদের নিকটবর্তী মসজিদে পৌঁছাতে প্রায় দু আড়াই কিলোমিটার পথ অতিক্রম করতে হতো, যা বিশেষ করে বয়স্ক মানুষ ও শিশুদের জন্য অত্যন্ত কষ্টকর ছিল। সেই দীর্ঘদিনের সমস্যা দূর করতেই স্থানীয়রা সম্মিলিতভাবে মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। নতুন এই মসজিদের নাম রাখা হয়েছে আরামবাগ বায়তুল হামদ জামে মসজিদ। নাম ঘোষণা হবার পর এলাকার আনন্দে আবহ তৈরি হয়েছে। ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা, গণ্যমান্য ব্যক্তি ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ। চেয়ারম্যান সমীর ভান্ডারী তার বক্তব্যে জানান, এই মসজিদ শুধু ধর্মীয় উপাসনার স্থানই নয়, বরং শান্তি, ঐক্য ও সামাজিক সম্প্রতির প্রতীক হয়ে উঠবে। গ্রামবাসীরাও আশা করছেন যে মসজিদ নির্মাণ সম্পন্ন হলে এলাকায় ধর্মীয় পরিবেশের পাশাপাশি সামাজিক বন্ধন আরও দৃঢ় হবে।
দেখুন
আসুন আপনারা সকলে অংশগ্রহণ করুন।
আজকে যে মসজিদ উদ্বোধন হচ্ছে আরামবাগে, এই জায়গাটা হচ্ছে প্রান্তিক পল্লী।
প্রান্তিক পল্লী, কি বলবেন?
আপনি অ্যাজ এ চেয়ারম্যান উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখুন আরামবাগ শহরে যেমন আমরা চাইব ব্যবসা বাণিজ্য বাড়ুক, সেরকমভাবে আমরা চাইব মন্দির মসজিদ গির্জার এটাও বাড়ুক। আজকে একটা নতুন মসজিদের উদ্বোধন হলো, এটা আমাদের গর্বের বিষয়। এলাকার মানুষ একটা এই দামি জায়গাকে কিনে আজকে একটা মসজিদ স্থাপন করছেন, এটা আমাদের খুব গর্বের বিষয়। এবং দেখুন, আমরা সর্বধর্ম সমন্বয়ের মানুষ, সম্প্রীতি, জাতীয় সম্প্রীতি আমরা বজায় রাখি। কাজেই এনারা যে মসজিদটা করছেন তার জন্য আমরা আগ্রহী, আমরা এসেছি খুবই ভক্তির সঙ্গে, খুবই নম্রতার সঙ্গে। কেননা এনারা আজকে এসে এখানে একটা মসজিদ করছেন, কালকে আর একটা জায়গায় আর একটা করবেন। এইভাবে করে উঠলে মানুষকে দূরে যেতে হবে না। কেননা এখানে মসজিদ দেখুন অনেক দূরে, হ্যাঁ, তা কাজেই স্থানীয় লোকেরা যদি কাছে একটা মসজিদ পায় তারা নামাজ পড়তে পারবে।
অনেক, প্রায় আড়াই কিলোমিটার।
কাজে এটা খুবই আনন্দের বিষয়। তা আমি চাইবো যে এলাকা এলাকায় যেরকম এরম মসজিদ গড়ে ওঠে, আমি তাদের সঙ্গে আছি। ধন্যবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহ, আমরা চাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
উদ্যোগে এই মসজিদ উদ্বোধন হচ্ছে।
এর বুদ্ধিজীবী, জাতি, ধর্ম নির্বিশেষে
আচ্ছা, এই মসজিদটা মোটামুটি ধরুন আমরা এখানে এলাকায় যা বাসী বাসিন্দা আছি, তো আমরা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশের মতো মুসলিম বস্তি হয়েছিলাম।
তো সবাই মিলে একত্রিতভাবে এই কাজটা আমরা করতে শুরু করেছি।
তো সেটা নিয়ে আমাদের গত দু বছর আগে যে আমাদের রমজান মাস এসেছিলো, সেই রমজান মাসে আমরা একটা ইফতার পার্টি করেছিলাম, মানে আমাদের নিজেদের মধ্যে একটা ভাব বিনিময়ের জন্য, একটা আন্তরিকতা বাড়ানোর জন্য।
আল্লাহর শক্তির উপর জমিনে যদি কোনো শক্তি থাকে তাহলে নিমিষে এক একটি মিষ্টি বাড়ি। তো আমরা একত্রিতভাবে জাতি ধর্ম নির্বিশেষে সবাই হাত মিলিয়ে এই কাজটা সম্পাদন করার জন্য আল্লাহ অচিরেই করতে পারে।
তারপরে সেই এতে এই মজলিসে আমাদের একটা কথা হলো যে আমাদের এখান থেকে তো মসজিদ অনেক দূরে, প্রত্যেকটা মসজিদ যেখানে যাই না কেন মিনিমাম দু কিলোমিটার এর বেশি।
কিন্তু এই কথা জেনে রাখুন, হযরত আদম আলা নবী সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম মসজিদ দান করেছেন, সেটা হলো মসজিদ বাইতুল্লাহ,
তো সে তাহলে আমাদের এখানে অবশ্যই আমাদের যে একটা ধর্মীয় বিধান আছে যে সারাদিনে পাঁচবার নামাজ পড়তেই হবে এবং মসজিদে যেতেই হবে বা জামাত নামাজ পড়তে হবে, এটা কঠোরভাবে আমাদের নির্দেশ আছে।
যেটা মক্কা মুকাররমাতে অবস্থিত।
সেই ভাবনা চিন্তা করে আমরা যে সমস্ত সদস্যগুলো ওখানে উপস্থিত ছিলাম সবাই মিলে আমরা মানে এক বাক্যে সবাই আমরা ভাব সিদ্ধান্ত নিয়ে নিলাম ওই দিনে বসেই যে আমরা এখানে মসজিদ করার প্ল্যান করব।
এটা জেনে রাখবেন, আল্লাহ কোরআন হাদিসে গবেষণা করে যতটুকু পেয়েছি, যখন কোনো বর আসে মেয়ের বাড়িতে বা বিবাহ করতে, দেখা যায় মেয়ের বাপ আগে প্যান্ডেলটা রেডি করে দেয়।
তো সেই হিসাবে আমরা সবাই মিটিং করে সিদ্ধান্ত নিয়ে অর্থ কোথা থেকে আসবে। তখন আমাদের এখানে পীরনগরের আব্দুল হালিম সাহেব উনি এসেছিলেন আমাদের, উনি একটা কথা বললেন আমাদের ইন্সপিরেশন হিসাবে যে আপনারা বাবু একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ুন, আপনারা মেহনত করুন, আর অর্থ দিবে উপরওয়ালা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে পৃথিবীতে পাঠাবেন আদম এবং হাওয়াকে, তার আগে এই প্যান্ডেল দুনিয়ার নামক আল্লাহ সৃষ্টি করেছে।
অতএব আমরা সত্যি তাই সেই কথাটাকে আমরা কার্যকারিতা করার জন্য আমরা সত্যি কয়েকজন মিলে আমরা মানে আপ্রাণ চেষ্টা করছি ছমাস।
ইতিহাস গবেষণা করে পাওয়া যায় এই পৃথিবী প্রথম পানি ছিল, ঢেউ খেলাতে খেলাতে একটা ফেনা তৈরি হয়, সেই ফেনা থেকে আল্লাহ মাটি বানায়।
এই যে আমাদের জায়গাটা কিন্তু শুধু বাইশ লক্ষ টাকা লেগেছে, কোথা থেকে আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছি যেন টাকা হু হু করে উড়ে উড়ে চলে এলো।
প্রথম মাটি হচ্ছে বাইতুল্লাহর মাটি।
তো সেটাই ওনার বাস্তব আমরা এটা দেখতে পেলাম।
এটা তামাম বিশ্বের ভৌগোলিকবিদরা একমত, পৃথিবী
তো এই হিসাবে আমরা উদ্যোগটা নিয়েছিলাম।
কা- কাদের উদ্যোগে, কি নাম আপনাদের মসজিদ?
বাইতুল্লাহ যে জায়গায় অবস্থান করছে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে।
আমাদের মসজিদের নাম দেওয়া হয়েছে আরামবাগ বাইতুল হামদ জামে মসজিদ।
আপনারা ওই জন্য দেখবেন যে ওই বাইতুল্লাহ থেকে গোটা পৃথিবীর আলোর বিকিরণ ছড়িয়ে যায়।
আর আমরা প্রান্তিক এর পল্লীর বাসিন্দা, আমরা সকলেই কমিটি করে আমরা সকলেই উদ্যোগী।
কে কে উপস্থিত হয়েছিলেন এখানে?
হযরত আদম আলাইহিস সালাম প্রথম ওই মসজিদ পৃথিবীর পৃথিবীর এক নম্বরের মসজিদ, দুজন মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছিলেন।
এখানে উপস্থিত হয়েছিল আমরা এখানে যারা আছি, তেমন শফিকুল সাহেব আছেন, আমাদের মাস্টার শহীদুল ইসলাম আছেন, মাস্টার রিয়াজুল ইসলাম আছেন, মাস্টার আমিনুল ইসলাম সাহেব, এই আমির সাহেব ছিলেন, মাস্টার জানে আলম সাহেব ছিলেন, মাস্টার হাফিজুল ইসলাম, তারপর আমাদের যে সেক্রেটারি, আমাদের এখানে সবচেয়ে পুরাতন বাসিন্দা হচ্ছে রুহুল আমিন সাহেব এবং ওনার ছেলে যে তানভীর আলী, মানে খুবই সকলেই মানে আপ্রাণ চেষ্টা চালিয়েছে।
একজনকে জান্নাত থেকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, আর একজনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছিলেন জেদ্দায়। তো সেই মসজিদ থেকে বর্তমান পৃথিবীতে আজকে আটশো কোটির মধ্যে মানুষ মানুষ
উদ্বোধন কে করলেন?
হ্যাঁ, উদ্বোধন যে আমাদের এখন যে ফিতে কাটার যে ব্যাপারটা, সেটা আমাদের যে আরামবাগ পৌরসভার যে চেয়ারম্যান, কি নামটা, সমীর ভান্ডারী মহাশয় করলেন।
বিভিন্ন মতায় মতান্তরিত হয়ে গেছে। লাস্ট প্রফেট মোহাম্মদ। তার মধ্যবর্তী জায়গায় মানুষকে সংশোধন করার জন্য অনেক
আপনার নাম?
আমার নাম শেখ জাকির হোসেন,
নবী পৃথিবীতে এসেছে, মানুষের জন্য,
কমিটির
কমিটি আমি সভাপতি আছি।
শুধু মুসলমানের জন্য, মানুষের জন্য।
ওটাই তো নিলি না, সম্প্রীতি টান দিবি না।
তো করতে তাদের নবী বলে ছশো দশটি হেরা গুহার মাঝামাঝি তিনি লাইব্রেরিতে গিয়ে নবুয়ত পান।
আমরা যে আরামবাগে বসবাস করছি, আগে একটু আমাদের একজন বক্তা বললেন যে আরামবাগটা এমন একটা জায়গা, এখানে সর্বধর্মের বাসিন্দা বসবাস করে। তো সেই জন্য আমরা এখানে চেয়েছি যে আমাদের মধ্যে যেন আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই পাশাপাশি থাকবো, অত আমাদের মধ্যে একটা আন্তরিক টান থাকবে, কিন্তু আমরা ধর্মটা যে যার করবো, যেটা যে লাকুম দিনুকুম ওয়ালিয়া, আমাদের কোরআনের নির্দেশ দিয়েছে তুমি তোমার ধর্ম করো, ওনার ধর্ম করো, যে যার ধর্ম।
নবুয়ত পাওয়ার পর প্রথম মানুষকে কথা ঘোষণা করে, মানুষ তোমরা যে প্রভু তোমাদেরকে পাঠিয়েছে সেই প্রভুকে তোমরা সকলেই মেনে নাও, এক আল্লাহকে মেনে নাও, তোমরা সফলতা পাবে, কামিয়াবি হবে।
তো সেই সব আমরা এখানে এই চত্বরটা যদি আমরা দেখতে পাই, আমরা এখানে একটা মসজিদ স্থাপন করছি, আর কিছুটা দূরেই মানে কিছুটা হচ্ছে আপনার দক্ষিণ দিকে, হ্যাঁ একটা আবার মন্দির তৈরি হয়েছে, তারও আবার একটা এই কর্নারে গেলে আমরা হচ্ছে দক্ষিণ পশ্চিম কর্নারে গেলে সেখানে আবার গির্জাও আছে।
অনেক মানুষ চার ছায়াতল আশ্রয় নিয়েছে, কেউ নেয়নি। এবার আমরা অনেক সময় মনে করি কথা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানের নবী, ভুল। এটি বিশ্ব কোরআন শুধু মুসলমানের ধর্মগ্রন্থ,
তো এইভাবে আমরা দেখছি যে একটা সর্বধর্মের মধ্যে একটা মিলন আছে, যেটা আমাদের ভারতবর্ষের একটা চরম বৈশিষ্ট্য, ইউনিটি ইন ডাইভার্সিটি।
বিশ্ব প্রভুর ঐশী সংবিধান, যে কেউ একে আঁকড়ে ধরতে পারে অবারিত
সেই জন্য আমরা হচ্ছে যে আমরা বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন খাদ্যের মানুষ, বিভিন্ন পোশাকের মানুষ, বিভিন্ন রঙের মানুষ থাকবো, কিন্তু আমাদের মধ্যে একটাই পরিচিত, আমরা ভারতবাসী, আমরা একে অপরের ভাই, আমরা একসঙ্গে মিলেমিশে যেন বসবাস করতে পারি।
আল্লাহ শুধু মুসলমানের আল্লাহ সমস্ত মখলুক সৃষ্টির তিনি মানুষ হচ্ছে সব মসজিদ।
আর বিশেষ করে আরও একটা কথা বলি যে আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক আঠাশটা স্টেট আছে, তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গকে আমি মনে করি ভূস্বর্গ।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ নামক যে জিনিসটা তৈরি করেছেন আল্লাহকে ডাকার জন্য, মক্কা মুকাররমায় আছেন।
কারণ আমাদের এখন পর্যন্ত যখন বামফ্রন্ট ছিল তখনও দেখেছি, এখন যে টিএমসি আছে তখনও দেখছি যে আমাদের এখানে সাম্প্রদায়িক যে গণ্ডগোলটা এখানে হয় না বললেই চলে।
মক্কার মানুষ যখন তাকে থাকতে দিল না, মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় গেলেন।
যদিও শুরু হয়ে থাকে, প্রশাসন থেকে খুবই উদ্যোগ নিয়ে সেটাকে সঙ্গে সঙ্গে মানে বন্ধ করে দেওয়া হয়।
ইতিহাস গবেষণা করে পাওয়া যায়
এটা একটা বিরাট উদ্যোগ। ওই জন্য আমি এখনও মনে করি পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের মধ্যে একটা ভূস্বর্গ আমাদের কাছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।